মারাত্মক লেভেলের চ্যালেঞ্জ হবে। সো গাইস, আমরা এখন এর নাম করতেছি মার্স মার্স ইলেকট্রিকে। আর এখানে পেজে যদি এম ফাইভ নাইনটিন গানটা, তাহলে কিন্তু আমাদের চ্যালেঞ্জ ওপি লেভেলে হয়ে যাবে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো এনিমি এখানে ল্যান্ড করতেছি। যে আগে লেজেন্ডারি গানটা পাইব তারে কিন্তু প্রচুর কিল হয়ে যাবে। সুতরাং আমাদেরকে একটু সাবধানে খেলতে হবে। এখানে একটা গান আছে বলে মনে হচ্ছে আমার। আরে ভাই, কাটাপকে কি সুন্দর একটা হেডশট মেরে দিছি। আরে ভাই, উপরে যাইবো নাকি? আরে ভাই, কিরে লাগলো না কেন গুলি? কিরে সরি, এইচপি কমলো না।
I'll paint the aurora in the sky.
আচ্ছা যাই হোক, আমরা আবার পুচিনোকে ল্যান্ড করবো। না, এটা অবশ্য খারাপ ছিল, গুলি পরবর্তীতে আর লাগতেছিল না, একদম ফাইসে গেছে। আরে এনে সেরকম ফাইট চলতেছে। এখানে নামছি, দেখা যাক কি হয়। যদিও একটা কিল হয়ে গেছে। আরে ভাই, গুলি কই? মেট দুই দিক দিয়ে নিমি, আমি কোন দিকে যাবো?
Double kill.
যাই হোক, একটা কিল, আরেকটা কিল পাইয়া গেছি।
Triple kill.
আরে মেড কিট নাই, এই একটা মেড কিট আছে। টু বোন পাইয়া গেছি। শালা গেছে কই?
Quadra kill.
আরে এই শালার ভিতরে গেছে, মেড কিট নাই।
যাই হোক, অবশেষে মেডকিট পাইছি। এম ফাইভ নাইনটি পাওয়ার আগে তো চার কিলো হয়ে গেছে অলরেডি।
Dominating.
না ইয়াও লই এলোই।
Unstoppable.
দৌড় ক্যারেক্টারটা এই জন্যই আমার কাছে ভালো লাগে। কম করে দৌড় মারে পিছন দিকে এই মাইকটা। ভাই কারেন্ট গেছে গা বুঝছো, কারেন্ট গেছে গা, লাইভ স্ট্রিম অফ করে দিতেছি, তোমরা সবাই লাইক করে দিও বুঝছো। লাইভ স্ট্রিম অফ করে দিতেছি। সবার কাছে আমি দুঃখিত, কারণ কারেন্ট গেছে গা বুঝছো, লাইভ স্ট্রিম আর চালু রাখা যাবে না। সবাই আমাকে একটু সাপোর্ট করো, পরবর্তীতে আমার খেলা দেখবা না। দুঃখের বিষয়, কারণ কারেন্ট চলে গেছে, ডাটা দিয়ে খেলা যায় না বুঝছো। ডাটা দিয়ে হিসেবে আমার ঘরের মধ্যে বেশি একটা নেট থাকে না। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে বিদায়। কারেন্ট আসলে আবার লাইভ স্ট্রিম চালু করবো বুঝছো। ততক্ষণ আমাকে কি বলবো ভাই, কারেন্ট চলে গেছে সন্ধ্যার দিকে, বিষয়টা খুব খারাপ লাগছে। আচ্ছা যাই হোক ভাই, অফ করে দিতেছি লাইভ স্ট্রিম, দেখা হবে আবার নতুন লাইভ স্ট্রিমে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।